এটা হলো হামিংবার্ড। এটা হলো পৃথিবীর সবচাইতে ছোট পাখি। এটা প্রতি সেকেন্ডে ৮০ বার ডানা ঝাপটায়। এটা উল্টা দিকে উড়তে পারে। কত সুন্দর! এটা আবার শরীরে কালারও পরিবর্তন করতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন কালার ধরে। এগুলো আফ্রিকা মহাদেশে, ইউরোপ কান্ট্রিতে দেখা যায়, এশিয়া মহাদেশে কম দেখা যায়, সচরাচর দেখা যায় না এই পাখিগুলোকে। অনেক সুন্দর, অতি ক্ষুদ্র একটা পাখি। এর সাথে ছোট পাখি এই পৃথিবীতে আর নেই। সবচেয়ে ছোট হামিংবার্ড। এটা হলো হামিংবার্ড। এটা হলো পৃথিবীর সবচেয়ে ছোট পাখি। এটা প্রতি সেকেন্ডে ৮০ বার ডানা ঝাপটায়। এটা উল্টা দিকে উড়তে পারে। কত সুন্দর! এটা আবার শরীরে কালারও পরিবর্তন করতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন কালার ধরে। এগুলো আফ্রিকা মহাদেশে, ইউরোপ কান্ট্রিতে দেখা যায়, এশিয়া মহাদেশে কম দেখা যায়, সচরাচর দেখা যায় না এই পাখিগুলোকে। অনেক সুন্দর।